রাউজানের মাটি গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ঘাঁটি, রাউজানের মাটি সামির কাদের চৌধুরীর ঘাঁটি, রাউজানের আগামীর সংসদ জনতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের।
শত শত নেতাকর্মীদের অংশগ্রহণে স্লোগানে স্লোগানে মুখরিত করে রাউজানের গহিরায় সন্ত্রাস ও মাদক বিরোধী র্যালি অনুষ্ঠিত হয়েছে। বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় র্যালিতে নেতৃত্ব দেন উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ও জেলা যুবদলের সংগঠক মোহাম্মদ তসলিম উদ্দিন।
এই র্যালি থেকে আমার প্রিয় নেতার পক্ষ থেকে একটি মেসেজ আপনাদেরকে দিতে চাই। এই রাউজানে সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজের কোনো ঠাঁই হবে না। এই রাউজানে মাদকের ঠাঁই হবে না। যেখানে এই সন্ত্রাস, যেখানে এই মাদক, সেখানে আমার নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে জিরো টলারেন্স ঘোষণা করা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আপনারা যাই করেছেন করেছেন, এখন থেকে কড়া নির্দেশ এসেছে, আপনাদের সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করুন, মাদক ব্যবসা এবং মাদক সেবন বন্ধ করুন। সংগ্রামী উপস্থিতি, আপনাদেরকে একটা বিষয়ে আশ্বস্ত করতে চাই, আগামী ত্রিদশ জাতীয় সংসদ নির্বাচনে রাউজানের মানুষকে সাথে নিয়ে, রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে সাথে নিয়ে রাউজান থেকে সাবেক সংসদ বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস প্রেসিডেন্ট গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে বিশাল ভোটে এমপি করে।
শনিবার একুশে জুন রাউজানের গহিরা কলেজ গেট থেকে বিশাল র্যালি শুরু হয়। দলীয় পতাকা হাতে র্যালির অগ্রভাগে ছিলেন উত্তর জেলা যুবদলের সংগঠক ও ছাত্রদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ তসলিম উদ্দিন। র্যালিতে অংশগ্রহণকারীদের মধ্যে কারো হাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি, কারো হাতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আবার কারো হাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও সামির কাদের চৌধুরীর ছবি সম্বলিত প্ল্যাকার্ড।
যেখানে কোনো মানব মাদক সেবনকারী থাকতে পারবে না, মাদক বিক্রয়কারী থাকতে পারবে না। আমার নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর রাউজানে কোনো আওয়ামী লীগের ফেসিবাদী থাকতে পারবে না, কোনো আওয়ামী লীগের দোষর থাকতে পারবে না। সংগ্রামে রাজপথে দেশ ভাইয়ের ঘোষণা,
এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা আবদুল্লাহ মেম্বার, নূর ইসলাম মেম্বার, নূর মিয়া, উসমান জাহাঙ্গীর, পৌর দুই নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নাজামুদ্দিন, তিন নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জীবন খন্দকার, সিকদার ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আজগর আলী, যুবনেতা আব্দুল শুকুর, জালাল উদ্দিন, জাহাঙ্গীর, মোহাম্মদ নবী, ছাত্রদল নেতা আব্দুল কাদের, বাপ্পা কুমার দাস, শাহনেওয়াজ, পারভেজ আলম, মাইনুল ইসলাম পিঙ্কু, পাবেল আহমেদ, সাজিদ, ফুরকান বিন সোলেমান, হৃদয় খান, মোহাম্মদ কুমন, ওমর ফারুক, সোহেল খান, জাশেদুল ইসলাম, মোহাম্মদ ওসমান, নোমান, গহিরা কলেজ ছাত্রদল নেতা নওরাজ সাইদ, স্বেচ্ছাসেবক দলের নেতা নবী, আজগর, শাকিল, জাবের, রিজওয়ান, মেহেদি সহ আরও অনেকে। Desk news, Smile T V, Raozan, Chattogram.